ক্যামেরাটা ভালো না।
পুকুর করেন। আবার টানে সারে।
আজকে এত জাহাজের ভিড় কেন? প্রচণ্ড জাহাজ। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সুগন্ধা নদীতে প্রচণ্ড পরিমাণে জাহাজ আসতেছে। তো সব থেকেই এতগুলো জাহাজের ভিতরে এই জাহাজটা মোটামুটি দূরত্ব চলতেছে। তো এখন যদি একটা গ্যাসের জাহাজ চলে আসতো তাহলে মনে হয় অনেক ভালো হইতো, আমরা একটু ঢেউ খেতে পারতাম, জাহাজের স্পিড ও গতিও দেখতে পারতাম। তো পরন্ত বিকেলের এই মুহূর্তে জাহাজের ভিড় আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজকের গাছ দেখতে পাচ্ছেন মোটামুটি একটু ই আছে, মানে মেঘলা মেঘলা। যাই হোক দর্শক, এই পরন্ত বিকেলের একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আজকে এই পর্যন্তই। আপনাদের কাছে যদি এই সুগন্ধা নদীর দৃশ্য এবং জাহাজের দৃশ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।